কোন অভিশাপে পিতামহ ভীষ্ম পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল জানেন? পূর্বজন্মে দেবব্রত অর্থাৎ পিতামহ ভীষ্ম ছিলেন অষ্টবসুদের মধ্যে একজন, যার নাম ছিল প্রভাস অর্থাৎ দু। একদিন তিনি তার অন্যান্য বসু ভাইদের সাথে ঋষি বশিষ্ঠের আশ্রমে বেড়াতে যান। সেখানে দুয়ের স্ত্রী ঋষি বশিষ্ঠের কামধেনু নন্দিনীকে দেখে মুগ্ধ হন। তিনি দুকে নন্দিনী চুরি করে আনার জন্য অনুরোধ করেন। স্ত্রীর অনুরোধে দু এবং তার অন্যান্য 7 বসু ভাই মিলে নন্দিনীকে চুরি করে নিয়ে যায়। ঘটনাটি জানার পর ঋষি বশিষ্ঠ অত্যন্ত রেগে যান। তখন তিনি অষ্টবসুকে অভিশাপ দেন যে তারা মানুষ রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করবে এবং মানব জীবনে দুঃখ কষ্ট ভোগ করবে। এই অভিশাপ পাওয়ার পর অষ্টবসুরা ঋষি বশিষ্ঠের কাছে ক্ষমা চান এবং অভিশাপের তীব্রতা কমানোর জন্য অনুরোধ করেন। বশিষ্ঠ জানান যে বাকি 7 জন বসু মানব রূপে জন্ম নেওয়ার পরপরই তাদের মৃত্যু হবে, কিন্তু দুকে তার কর্মের জন্য দীর্ঘকাল পৃথিবীতে থাকতে হবে এবং চিরকাল ব্রহ্মচারী থাকতে হবে। তখন অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য অষ্টবসুরা গঙ্গা দেবীর কাছে যান। তখন তারা মাতা গঙ্গাকে অনুরোধ করেন যে যেন তিনি মানব রূপে জন্ম নিয়ে তাদের গর্ভে ধারণ করে এবং জন্ম দেওয়ার পরপরই তাদের জলে ভাসিয়ে দেয়, যাতে তারা দ্রুত অভিশাপ থেকে মুক্তি পায়। এই কথায় রাজি হয়ে মাতা গঙ্গা হস্তিনাপুরের রাজা শান্তনুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একের পর এক সন্তান হতে থাকে। গঙ্গা প্রতিটি সন্তানকে জন্ম দেওয়ার পরপরই নদীতে ডুবিয়ে দিতেন। এভাবে তিনি একে একে 7 জন সন্তানকে হত্যা করেন। যখন অষ্টম সন্তানের জন্ম হয় তখন রাজা শান্তনু বাধা দেন এবং জানতে চান যে তিনি কেন এমন করছেন। মাতা গঙ্গা তখন অষ্টবসুদের অভিশাপের কথা খুলে বলেন রাজা শান্তনুকে এবং এই অষ্টম সন্তানই হলেন সেই দু, যাকে দীর্ঘকাল পৃথিবীতে মানব জীবন কাটাতে হবে। এরপর মাতা গঙ্গা তার পুত্র দেবব্রতকে রাজা শান্তনুর কাছে দিয়ে অদৃশ্য হয়ে যান। এই দেবব্রতই ছিলেন পরবর্তীকালে মহাভারতের বীর পরাক্রমী যোদ্ধা, যিনি ভীষ্ম পিতামহ নামে পরিচিত। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।